আপনি ৪৬৫ টাকার ভাড়া ৭০০ টাকা নিয়েছেন কিনা? এটা কি বেশি নিয়েছেন?
বেশি।
কেন নিয়েছেন বেশি? আপনাকে পরশুদিন জরিমানা করছি না ৫,০০০? আপনাদের যে বেশি টাকা নিচ্ছে ভাড়া, ওটা ফেরত দিবে এখন। আপনাদের ওই দিন জরিমানা করছি না? কত করছি? ৫,০০০ টাকা। এখন কি ভাড়া বেশি নিচ্ছেন?
না না,
আপনাদের আরেকটা কাউন্টার ৬৫০ টাকা নিচ্ছে, ওটা কই? কোন জায়গাটা?
বঙ্গবাজারে ফায়ার সার্ভিসের ওখানে ঘোড়া টোড়া থাকে গাড়ি।
বঙ্গবাজারের ওখানে ফায়ার সার্ভিসের সাথে।
এখান থেকে তো ভাড়া বেশি নিচ্ছে স্যার।
কবে কবে কত নিছে?
এই তো একটু আগে টিকিট কাটছি আমি ছবি তুলে রাখছি।
ওনাকে তো কালকে জরিমানা করে গেছি বেশি ভাড়া নেওয়ার জন্য।
এই যে একটু আগে আগে নিচ্ছে, এই আগের দিন নিচ্ছে 600 টাকা করে, আজকে এখন নিচ্ছে, বলছে যে আমাদের ভাড়া বেশি রাখতে চাইছে, 700 টাকা করে রাখছে এখন।
সিটটা দেন শরীফ। এখান থেকে কাটছেন?
জি,
কি ব্যাপার, আজকে ৭০০ টাকা হয়ে গেছে?
না, আমি তো কোনো টিকিট দিইনি।
এটা কার?
উনি দেয় না, কিন্তু ওনার সাথে লোক চলে গেছে এখান থেকে। উনি ছিল এখানে, উনি ছিল না, আর একজন ছিল যে এখানকার টিকিট।
এটা কার টিকিট? এখানে টিকিট না? তে কত?
281 নম্বর গাড়ি এখন যাচ্ছে, এখন দাঁড়ায় আছে এখানে, এখন যায়নি গাড়ি এখনো।
এই যে কয়টা কয়টা টিকিট? দুইটা টিকিট ১৪০০ টাকা। এই আপনি কোথায় যাচ্ছেন? এই ভিতরে থাকেন। কেন কেন করছেন এগুলা? আর আপনারা বলছি না এখানে কার থেকে কত ভাড়া নিচ্ছেন লেখার জন্য, ওটা লিখছেন না কেন?
স্যার আমি তো ছিলাম না।
কি ছিলেন না? আপনি যে টিকিটটা কাটছেন আপনার কপিটা কই? এই যে আপনার অংশের কত ভাড়া নিলেন এগুলো কোথায়? এটা কি? এটা কার্বন, কার্বন আছে এখানে?
না না,
এই যে কার্বন তো ব্যবহার করছেন না আপনি।
৪৬৫ টাকা ভাড়া আপনি এত টাকা করে নিচ্ছেন।
আপনি ৭০০ টাকা করে কেন নিচ্ছেন? আপনাকে জরিমানা করে গেলাম না কত? ৫,০০০ জরিমানা করছি। তো ৫,০০০ জরিমানা করছি কি কম হয়েছে নাকি?
না না, কম হয়নি স্যার।
কম হয়েছে, আমাদের কম হয়েছে
কবে নিছেন?
আজকে নিচে একটু আগে আমি
এই টাকা ফেরত দেন ওনার। কত টাকা ফেরত দেন? আর ১০,০০০ জরিমানা করো আজকে। দেন ১০,০০০ জরিমানা দেন। আর কেউ আছে নাকি নড়াইলে বেশি টিকিট কাটছে?
গাড়িতে নিয়ে গেছে লোক সব, গাড়িতে নিয়ে।
হ্যাঁ, গাড়ি কি আছে সামনে?
হ্যাঁ গাড়ি আছে এখানে, 281 নম্বর গাড়ি এখন আছে এখানে।
গাড়ি রানিং আছে? এই গাড়ি দাঁড়াতে বলেন, গাড়ি দাঁড়াতে বলেন।
স্যার ওখানে দাঁড়ায় আছে।
হ্যাঁ গাড়ি দাঁড়াতে বলেন। আপনি আসেন, আপনি আসেন। ৪০০ কত ভাড়া?
৪৬৫ টাকা।
৪৬৫ টাকা। আসেন, গাড়িতে আসেন। আপনারা কোথায় যাবেন? ভাড়া কত নিয়েছে দেখি টিকিট। এই ইয়ে কই, এই পরিবহনের লোককে আসেন।
আপনি ওনাকে আসতে দেন, উনি আসেন, ম্যানেজার
কত নিয়েছে ভাড়া? ৭০০। এই আসেন। আগে যেতেন কত করে? ৫০০ টাকা। ৪৬৫ হলো বিআরটি এর ভাড়া, আপনি ৭০০ টাকা করে নিয়েছেন।
আমার কাছ থেকে নিয়েছেন টিকিট? টিকিট কি আপনি আমার কাছ থেকে নিয়েছেন?
আপনার কার থেকে নিচ্ছে সেটা বিষয় না, আপনার ওই কাউন্টার থেকে একই টিকিট
হয় জি স্যার,
কার থেকে নিচ্ছে সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। আপনি ৪৬৫ টাকার ভাড়া ৭০০ টাকা নিয়েছেন কিনা, এই যে এটা হলো প্রমাণ। নিয়েছেন? এটা কি বেশি নিয়েছেন?
বেশি।
কেন নিয়েছেন বেশি?
হ্যাঁ, আপনাকে পরশুদিন জরিমানা করছি না ৫,০০০ বেশি ভাড়া নেওয়ার জন্য?
জি স্যার,
তাহলে একই কাজ আপনি আবার করছেন কেন? কতজন যাত্রী, কতজন আছে এখানে? কতজন? আপনি স্টাফ একজনকে ডাকেন, সব টাকা ফেরত দেন, বাড়তি যত টাকা আছে সব ফেরত দেন। আপনাকে ১০,০০০ টাকা জরিমানা করছি,
যদি বলি যে ৫০০ করেও নেন, ওরা কেউ শোনে না, ঠিক আছে?
টাকা ফেরত দেন।
বলছি অনেক করে।
ঝামেলা হচ্ছে।
দেন, আপনি এই কাজ করেন। আরেকজন আছে না কাউন্টারে?
আপনার কাছ থেকে কত নিচ্ছে? 700। আপনার কাছে
সবার থেকে ৭০০।
প্রত্যেকের কাছ থেকে
700 নিচ্ছে।
সবার কাছে।
সবার কাছ থেকে।
আপনাদের যে বেশি টাকা নিচ্ছে ভাড়া, ওটা ফেরত দিবে এখন, আর আমরা তাকে জরিমানা করছি এখন, ঠিক আছে? সব টাকা ফেরত দেন, ৭০০ করে নিছে, দুইটা ১৪০০ ফেরত দিবেন।
নেন 1400 দুইটা। হ্যাঁ
আপনি একজন স্টাফ ডাকেন। এখন কি ক্যাশ টাকা ফেরত দিবেন নাকি গাড়িতে দিবেন? না, তাহলে লিখে দেন, আপনি সবটাই টিকিটে লিখে দেন। যদি লিখে না দেন, ওনারা আমাদের কাছে অভিযোগ করবে, তখন অফিসে ডাকে, তখন আমরা এটা আবার তখন কেস ফাইল হবে। কি বলছি? সব লিখেন, সব লিখে দেন, বাড়তি টাকা যেটা এটা ফেরত দেন, টিকিটে লিখে দেন, গাড়িতে ফেরত দিবেন।
ভাড়া ১২০০ টাকা।
আসছে আসছে, কাউন্টারের লোক আসছে।
কি কত করে নিচ্ছেন এখন আবার? হ্যাঁ, কোথায় ৬০০ টাকা? নড়াইল
নড়াইল
দেন, টিকিট দিচ্ছেন? ১০,০০০ টাকা জরিমানা করছি। আর ওই যে ওই গাড়ি নাম্বার কত, এই কোচ নাম্বার কত ওটা?
281।
২৮১-র বাড়তি যে ৭০০ টাকা করে নিচ্ছেন, বাড়তি কত নিয়েছেন?
আমি না ছিল তো যে সে।
যেই ছিল সব যাত্রীর থেকে টিকিটে এখন বাড়তি টাকা ফেরত দিবেন গাড়িতে। এই একটা ইয়ে লেখো, সাদা কাগজে লিখো যে হ্যাঁ, আমি নড়াইল এক্সপ্রেসের ওর নাম লিখবা।
সাইড দেন। আমি একটু বের করে দিই।
ঢাকা থেকে নড়াইলের ভাড়া বিআরটি নির্ধারিত ভাড়া ৪৬৫ দিয়ে, যাত্রী থেকে ৭০০ টাকা টিকিটের মূল্য গ্রহণ করেছি। এখন বাড়তি টাকা আমি ফেরত দিব, এটা করে ওনার সাইন স্বাক্ষর নাও। আপনার থেকে মুসালেখা নিচ্ছি, যদি ফেরত না দেন তাহলে আপনার নামে মামলা হবে। এটা সাদা কাগজে লেখা।